এই কি হয়েছে, তুমি কি খাওয়া করছো? হ্যাঁ, তুমি খাওয়া করছো? হ্যাঁ, এই কিছু খাবা? তুমি কিছু খাবা? হ্যাঁ, কিছু খাবা?
তোমাকে না
যেখানে আমরা এই শীতের মধ্যে ভারী মোটা কাপড় পরেও কিন্তু আসলে থাকতে পারছি না, সেখানে কিন্তু এই শীতে এই যে মাটিতে শুয়ে সারাক্ষণ কান্নাকাটি করছে। আর আমরা আসলে ভাষায় প্রকাশ করার মতো, যদি শীতের কাপড়গুলো দেয় সেগুলো রাখছে না, ফিকে দিচ্ছে। আসলে এগুলোকে সরকারিভাবে উদ্যোগ নিয়ে যদি তাদেরকে মানসিক ভারসাম্য, বিশেষ করে মানসিক যে পাগলাগারগুলো রয়েছে বা যেমন পাবনা মেন্টাল হসপিটাল, সেখানে যদি নেয়ার ব্যবস্থা করা হয় তাহলে হয়তো কিছুটা হলেও মানুষটার এই শীতে যখন আমরা সকলেই ভারী কাপড় পরে রয়েছি, ঠিক সেই মুহূর্তে কিন্তু এই যে দেখছেন একেবারেই মাটিতে শুয়ে শুয়ে কান্না করছে। এটা দীর্ঘ প্রায় আমরা কয়েক বছর ধরে দেখছি। আর মানবিক দৃষ্টিকোণ দিয়ে কিন্তু কেউ এই মেয়েটির কেউ দায়িত্ব নেয়নি। মেয়েটির বয়স আনুমানিক প্রায় বিশ থেকে পঁচিশ বছরের মধ্যেই হবে, এমন হতে পারে, সর্বোচ্চ বিশ থেকে পঁচিশ বছর বয়স। কখনো সে ভালো থাকছে, কখনো ভালো থেকে কখনো বাজারে ঘোরাফেরা করছে, মানুষের কাছে চেয়ে খাচ্ছে, আবার কখনো কিন্তু এই যে দীর্ঘ সময় শুয়ে শুয়ে কান্না করছে, একা একা নিজে নিজে শুয়ে শুয়ে কান্না করছে, এটা ভাষায় প্রকাশ করার মতো না। আসলে এদের জন্য যদি একটা সরকারিভাবে কোনো একটা ব্যবস্থা করা হতো, এদেরকে সংরক্ষণ করে তাদের তাদের জন্য যদি চিকিৎসার ব্যবস্থা করা হতো, পরিবার পরিজনকে খোঁজানোর ব্যবস্থা করা হতো। আসলে দেশ আমরা দ্বিতীয়বার স্বাধীনতা করেছি বা দ্বিতীয়বার স্বাধীনতা ভোগ করছি, সেই উনিশশো একাত্তর সালের পর থেকে এতগুলো মানুষ আসলে বাংলাদেশে আশ্রয় পেয়েছে, মানুষ বাংলাদেশের মানুষের এতগুলো সুযোগ সুবিধা হয়েছে, কিন্তু এমন মানসিক ভারসাম্য যে সমস্ত মানুষ রয়েছে তাদের জন্য এখনো পর্যন্ত কোনো কল্যাণ বয়ে আসেনি। এই কিছু খাবা তুমি? কিছু খাবা? হ্যাঁ, কিছু খাবা? রাখে না রে।
পরিচয়টা পাওয়া যায় না। অনেক দিন যাবত।